কত ইচ্ছা ছিল তোমাদের কাছে অনেক কিছু তুলে ধরার, কিন্তু সেই সুযোগটা আর হলো না। কারণ সেই সুযোগটা হওয়ার না কারণ হচ্ছে আমার গায়েতে কী হয়েছে কী হয়েছে জানি না, এত পরিমাণে চুলকায় যে তোমাদেরকে সব ভিডিওটা করে দেবো সেটাও পারলাম না। এত চুলকানি, হাত পা গোটা জ্বলে পুড়ে হাঁক হয়ে গেল। সেই জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দিতে পারলাম না। এইটুখানিই তুলেছি, যেইটুখানি সম্ভব হয়েছে সেইটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুললাম। জামাই ষষ্ঠীতে এলাম তখন রাত্রির সন্ধ্যের পরে এলাম, তখন সাড়ে সাতটা ওপর বেজে গেছে। আসার পর মা বলল যে জামাই ষষ্ঠীতে কিছু দেবো না, চয় অল্প করে ফল কাটি, তাহলে তিনটে জামাইকে দিই। প্রথমে বসেছে আমার পিসিমশাই, তারপরে বসেছে মিঠুন, তারপরে বসেছে মাসির জামাই। আর এ আমাদের সবাইকেই দেওয়া হয়। এরা সব খালি গায়ে বসে পড়েছে। তখন বলছি মা দেখো ভিডিও করছি, জামাগুলো দিয়ে দাও। তখন কোলেতে এক এক করে জামাগুলো দিল আর ওরা পরতে থাকলো। তখন পরার পর তারপরে ওরা খাওয়া দাওয়া করলো। আবার আমার শরীরে এটা কী রোগ আমি জানি না, হয়ে গেল অনেক দিন ধরেই ডাক্তার দেখানো হচ্ছে, রোগটা আর ভালো করতে পারছে না। কত ডাক্তারের ওষুধ খেয়ে এলাম, প্রায় এক বছরের বেশি হয়ে গেল গায়েতে এই জিনিসটা হচ্ছে। কিসের জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে সেটাও ডাক্তাররা বুঝতে পারছে না। কত রক্ত রিপোর্ট করলাম, সব কিছুই করেছি, সব কিছু পরীক্ষা করেছি, তাও ধরতে পারছে না। ওষুধ খাচ্ছি, সব ওষুধ যখনই যেই ডাক্তার, তিনটে ডাক্তারকে দেখালাম, তিনটে ডাক্তারই দেখে কিছু বলতে পারলো না। যাই পারে হোক, রোগ তো কখনো আসবে কখনো যাবে, ভালো হয়ে যদি ওষুধ ঠিক মতন পরে ভালো হয়ে যাবে। আর ওরা দেখো এখানে ওরা খাবার খেতে শুরু করে দিয়েছে। ছোটোবাবু ও লজ্জায় লজ্জায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওকেও বাটিতে করে মা অল্প অল্প করে সব জিনিস দিয়েছে। ওর বাবার পাশে পেছনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। আর এখানে দেখো পিসিমশাই আস্তে আস্তে তুলে আস গালটাকে বড় করে হাঁ করে খাচ্ছিল বলে আমার পিসি বলছে বাবা কি বড় গালের হাঁ করেছে। এখানে
আমি এই ভিডিওটা যাই হোক করে করলাম, করে আর বললাম যে তোমরা এবারে তোমাদের মতন খাও, আমি আর ভিডিওটা করতে পারছি না, আমি গেলাম অন্য ঘরে।